এত সুন্দর একটা শাড়ি পরেছি, কালারটা এত নাইস। হ্যাঁ, এটা সুন্দর গঙ্গা যমুনা পাড়ের মধ্যে আছে, খুবই সুন্দর। কালারটা হচ্ছে ইয়েলো এন্ড মেজেন্টা কন্ট্রাস্ট দিয়েছে। মিডলে হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে। হ্যাঁ, মিডলে সুন্দর একটা paste colour and yellow magenta combination. And এটার সাথে আসছে ব্লাউজ পিস, 84 কাউন্টের মধ্যে আছে শাড়িটা, ঠিক আছে? সুন্দর 84 কাউন্টের মধ্যে থাকছে, অসম্ভব সুন্দর, ঠিক না? দেখেন তো শাড়িটা ভালো লেগেছে কিনা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে শাড়িটা, কারণ আমি আগে থেকেই বলতেছি এটা আমি পরবো পরবো পরবো, পরে ফেলছি, ঠিক আছে? 84 কাউন্টের মধ্যে প্রাইসটা আমরা বলে দিচ্ছি কত, 18,500 টাকা। হ্যাঁ, শাড়িটা থাকছে 18,500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি অর্ডার করে ফেলতে হবে চারুপল্লীতে, ঠিক আছে? এটার পাড়টা কিন্তু গঙ্গা যমুনা, দেখেন দুইটা পাড়, এই যে, তাই বলে স্লিভস কিন্তু দুই হাতে দুইটা হবে না, দুই হাতে কি দুইটা হবে? হ্যাঁ, দুই হাতে দুইটা স্লিভস হবে। হ্যাঁ, এটা ইউনিক না, দুই হাতে দুইটা স্লিভস হবে, ঠিক আছে? আপনাদের যেই সাইডে যেটা দিতে ইচ্ছা করে, আপনি চাইলে এটা ইয়েলো কন্ট্রাস্ট দিয়ে পরতে পারেন, বা এই সাইডে ম্যাজেন্টা রাখতে পারেন, বা এই সাইডে ম্যাজেন্টা রাখতে পারেন, যেভাবে চান, ঠিক আছে? নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। ওয়াও, এটা দেখে নিন, এটাও খুবই সুন্দর। এই যে দেখেন, একদম গোল্ডেন জারি সুতো দিয়ে পুরোটাই কাজ করা আছে। কালারটা থাকছে সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে। হ্যাঁ, সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে। অ্যান্ড অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে ফুল শাড়িতে copper golden silver colour combination দিয়ে কাজ করা, ঠিক আছে? কপার গোল্ডেন সিলভার জারি সুতো দিয়ে কালার কম্বিনেশন দিয়ে ওয়ার্ক করা আছে। এই যে একটু দেখেন, হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে আসলে। ডিজাইনটা না একদমই অনেক সুন্দর সুন্দর, অনেক ইউনিক ইউনিক ডিজাইন মেক করে চারুপল্লী। এভরি লাইভে নতুন নতুন কালেকশনস। হ্যাঁ, শুধুমাত্র চারুপল্লীর ধারাই পসিবল, ঠিক না বলেন তো? এত নতুন নতুন কালেকশন কে দিবে, ঠিক না? অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, প্রাইস যাচ্ছে 20,500 টাকা।
20,000।
হ্যাঁ, ও ওয়াও, এটা অনেক সুন্দর। সামনে ওয়েডিং সিজন আসছে, আপনি চাইলে ওয়েডিং এও পরতে পারবেন। দেন হচ্ছে গিয়ে পুজোর সিজন আসছে, সো আপনারা যাদের হচ্ছে পুজোতে সুন্দর সুন্দর কালারফুল কালারফুল চান, তারাও কিন্তু নিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটা একটু দেখে নিই, এই কালারটা আমার বরাবরই খুবই ফেভারিট একটা কালার। এই যে দেখেন, খুবই সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, আঁচলে থাকছে। অ্যান্ড একদম বেগুনি কালার, যেটাকে বলে অ্যাকুরেট বেগুনি। হ্যাঁ, এটা হচ্ছে একদম অ্যাকুরেট বেগুনি কালার। হাই আপু, হ্যালো। আচ্ছা, এটা একেবারে অ্যাকুরেট বেগুনি কালার, দেখেন কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, ঠিক আছে? কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা। জাস্ট দেখেন, এত নাইস একটা কালার। হ্যাঁ, এত নাইস একটা কালার। এন্ড এটার সাথেও কিন্তু আমরা সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। ওয়াও, সো বিউটিফুল, ঠিক আছে? অ্যান্ড এটার প্রাইস থাকছে 18,500 টাকা। হ্যাঁ, প্রাইস is only 18,500 টাকা। ছটপট ছটপট অর্ডার করে ফেলবেন চারুকলিতে, ঠিক আছে? প্রাইস থাকছে 18,500 টাকা। ওকে, নেক্সট শাড়িতে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, এটা দেখেন সেম। আচ্ছা, এটাও হচ্ছে ওইটার সেম ডিজাইনটাই, এটা হচ্ছে রেড অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। হ্যাঁ, সুন্দর রেড অ্যান্ড অরেঞ্জ কালার, এই যে দেখেন red and orange colour, matte সুতো দিয়ে কাজ করা আছে। কালারটা একদম সিঁদুর লাল কালার। আপনারা তো সবাই জানেন কম বেশি যে জামদানি মেক করতে অনেক টাইম লাগে। হ্যাঁ, সো আপনারা যারা প্রি অর্ডার বা হচ্ছে কাস্টমাইজ করে নেবেন, 10-15 দিন হাতে রেখে সময় রেখে আপনারা প্রি অর্ডার বা কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে? সেটা হচ্ছে একদম রেড অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে আছে। দেখেন ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে একদম ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, একদম ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। লুক, একদম ম্যাট সুতো দিয়ে রেড অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন। হাই আপু, হ্যালো। আচ্ছা, এটার সাথেও আসছে beautiful blouse piece. This is the blouse piece and price থাকছে 18,500 টাকা। হ্যাঁ।